India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। গতকাল দোসরা এপ্রিল চলে গেছে। তো যে ট্যারিফের কথা আমরা শুনছিলাম যে দোসরা এপ্রিল ট্যারিফ আরোপ করতে চলেছে ডোনাল্ড TRUMP বা ইউএস, সেটা কিন্তু হয়ে গেছে আজকে মোটামুটি ওই দুটো আড়াইটা এই সময়ে মর্নিংয়ে, আমাদের মর্নিংয়ে, তাদের ওখানে দু তারিখ ছিল, আমাদের এখানে তিন তারিখ হয়ে গেছিলো। তো তারা কান্ট্রি ওয়াইজ যে ট্যারিফের লিস্ট জারি করে দিয়েছে। তো স্যার যে ট্যারিফের কথা শোনা যাচ্ছিলো সেই ট্যারিফ কিন্তু তারা লাগিয়ে দিয়েছে, তারা মিন্স ইউএস। তো চলুন দেখে নিই অ্যাট ফার্স্ট কোন দেশের ওপর কীরকম ট্যারিফ তারা আরোপ করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে বলছে ডোনাল্ড TRUMP অ্যানাউন্স করেছে ইন্ডিয়ার ওপরে কত টোয়েন্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ, যেটাকে বলা হচ্ছে কি কি ডিসকাউন্টেড প্রাইস। তো টোয়েন্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে, তাও বলছে কি ডিসকাউন্টেড প্রাইস, যেটা RECIPROCAL TARIFF ইন্ডিয়ার ওপর আরোপ করা হয়েছে। কেন বলছে ডিসকাউন্টেড প্রাইস? কারণ ওভারঅল দেখলে দেখা যাবে যে ফিফটি টু পার্সেন্ট ট্যারিফ আরোপ করে ইন্ডিয়া তাদের গুডসের ওপর, তার জন্য কিন্তু তিনি ডিসকাউন্টেড প্রাইস বলছেন। তো ইন্ডিয়ার ওপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট তারা ট্যারিফ কিন্তু আরোপ করেছে। স্যার নেশন ওয়াইজ যদি আমরা দেখি রেসিপ্রোকাল ট্যারিফের চার্টটা দেখলে দেখা যাবে first China thirty four percent tariff আরোপ করা হয়েছে RECIPROCAL TARIFF, যা আগে ছিল সেটা তো রয়েছেই, তো RECIPROCAL TARIFF আরোপ করা হয়েছে থার্টি ফোর পার্সেন্ট। ইউরোপীয় ইউনিয়নের কাছে কত টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে। South Korea twenty five percent, India twenty six percent, Vietnam forty six percent, Taiwan thirty two percent, Japan twenty four percent, Thailand thirty six percent, Switzerland thirty one percent, Indonesia thirty two percent, Malaysia twenty four percent, Cambodia forty nine percent, U K only for ten percent, কারণ ইউকেও তাদের ওপর টেন পার্সেন্ট করে, ইউকের ওপরও টেন পার্সেন্ট করেছে U S. South Africa thirty percent, Brazil ten percent, Bangladesh thirty seven percent, Singapore ten percent, Israel সতেরো পার্সেন্ট, ফিলিপিন্স সতেরো percent, Chile ten percent, Australia ten percent, Pakistan twenty nine percent, Turkey ten percent, Sri Lanka forty four percent এবং কলম্বিয়া টেন পার্সেন্ট। তো তিনি কিন্তু কিন্তু তার চার্ট দিয়ে দিয়েছে। তো যখনই এই চার্টটা ডিক্লেয়ার করেছে ডোনাল্ড TRUMP, তারপর থেকে কিন্তু সারা ওয়ার্ল্ডের শেয়ার মার্কেটে একটা ভূমিকম্প তৈরি হয়েছে। সারা ওয়ার্ল্ড বলতে ইউএসও পরে। ইউএসের মার্কেট যখন ক্লোজ হচ্ছিল তখনও RECIPROCAL TARIFF কিন্তু ট্যারিফের চার্টটা পাওয়া যায়নি। তো ইউএসের মার্কেট ক্লোজ হয়ে গেছে পজিটিভে। তো ডাউয়ের ফিউচার আমাদের মার্কেটের সাথে চলে, তো দেখলে দেখাবে দেখুন ডাউয়ের ফিউচার আড়াই পার্সেন্ট মতন ডাউনে রয়েছে এখনও পর্যন্ত। এখন বাজে কটা? একটা তেরো।
তো স্যার আড়াই পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। ভাবতে পারছেন, ডাউ কিন্তু এতটা পড়েছে। তার সাথে সাথে যদি আমরা ন্যাসড্যাককে দেখি, অর্থাৎ IT, বিশেষ করে ন্যাসড্যাক হচ্ছে IT কোম্পানিগুলোকে নিয়ে তৈরি, দেখলে দেখা যাবে সাড়ে তিন পার্সেন্ট ডাউনে রয়েছে ন্যাসড্যাক, অর্থাৎ IT sector সাড়ে তিন পার্সেন্ট। ভাবতে পারছেন তো কেন রয়েছেন? দেখুন, ডোনাল্ড Trump reciprocal tariff আরোপ করেছে। ডোনাল্ড ট্রাম্পের যুক্তি হচ্ছে যে বিভিন্ন দেশ তাদের ওপর যেরকমভাবে আরোপ করছে তারাও আরোপ করবে, তার যুক্তি ঠিক আছে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের দেশের ইনফ্লেশন বাড়তে চলেছে, এটা কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউস আগে থেকেই বলছিল ডোনাল্ড Trump এই ট্যারিফ আরোপ করলে ইনফ্লেশন বাড়বে। কারণ যেই গুডসটা এতগুলো দেশের ওপরে এতটা পরিমাণ ট্যারিফ আরোপ করা হয়েছে, তো সেই গুডসগুলো অবভিয়াসলি দাম বাড়বে, কারণ তাদের দেশে ঠিকঠাক প্রোডাকশান হচ্ছিল না বলেই তারা বাইরে থেকে আনছিল। তো যখনই দাম বাড়বে ইনফ্লেশন বাড়বে, আর ইনফ্লেশন বাড়া মানে কিন্তু ইকোনমির জন্য খারাপ। তো এই ভয়টা কিন্তু সবার মধ্যে ছিল। তার জন্যে দেখলে দেখা যাবে ইউএসের মার্কেট এতটা ডাউনে রয়েছে, যেখানে তাদের প্রেসিডেন্ট বলছে ইকোনমি ভালো করবে, কিন্তু মার্কেট কিন্তু অন্যরকম কথা বলছে, বা বিভিন্ন ব্রোকিং হাউস বা দিগ্গজ ইনভেস্টাররা অন্যরকম কথা বলছে। তার জন্যেই মার্কেট এতটা কারেকশান দেখেছে ডাউ এবং ফিউচার। স্যার ইউরোপের মার্কেট ওপেন হয়ে গেছে, তো ইউরোপের মার্কেটকে দেখলে দেখা যাবে, দেখুন জার্মানির মার্কেট কালকেও পড়েছে, আজকেও পড়েছে দেড় পার্সেন্ট মতন। ইউকের market one point two zero percent মতন পড়েছে, ফ্রান্সের মার্কেট প্রায় দু পার্সেন্ট মতন পড়েছে, এবং আদার্স ইউরোপের মার্কেটগুলো কোনোটা দু পার্সেন্ট, কোনোটা দেড় পার্সেন্ট, কোনোটা এক পার্সেন্টের ওপরে ব্যাপক গিরাবট দেখাচ্ছে। নিকিকে দেখলে দেখা যাবে, অর্থাৎ জাপানের মার্কেট আর্লি মর্নিংয়ে দেখা গেছিলো প্রায় পাঁচ পার্সেন্ট মতন পড়ে গেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা কামব্যাক করে two point seven three percent মতন ডাউনে ক্লোজ দিয়েছে জাপানের মার্কেট। অস্ট্রেলিয়ার মার্কেট ওয়ান পার্সেন্ট মতন নিচে রয়েছে, এবং চায়নার মার্কেটও দেখলে দেখা যাবে অনেকটাই পড়ে আছে। হ্যাংসেং কতটা আছে? One point six zero percent. তো যেখানে ওয়ার্ল্ডের মার্কেটের হালাত খারাপ, যেখানে ইউএসের হালাত খারাপ, সেখানে তুলনামূলকভাবে দেখলে দেখা যাবে আমাদের ইন্ডিয়ান মার্কেট যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে আজকের দিনে ট্যারিফ আরোপ হওয়ার পরেও। দেখুন স্যার, নিফটিকে দেখলে দেখা যাবে Nifty Nifty zero point three one percent মতন একটা ডাউনে রয়েছে এখনও পর্যন্ত, যেখানে যেখানে নিফটি গ্যাপ আপ ওপেনিং হয়েছিল সেখান থেকে ভালো কামব্যাক করেছে, এখন সামান্য গিরাবাট রয়েছে। সামান্য কেন বলছি? কারণ ওয়ার্ল্ড যেভাবে পড়ছে, খুদ ইউএস যেভাবে পড়ছে, সেই অনুযায়ী কিন্তু জিরো পয়েন্ট থ্রি ওয়ান খুব একটা বড় ব্যাপার নয় এখন পরিস্থিতি যেই জায়গায় রয়েছে। আমরা সেন্সেক্সকে দেখলেও দেখতে পারবো, দেখুন zero point four one percent ডাউনে রয়েছে, যেখানে mid cap index, small cap index positive চলে এসেছিলো কোনো এক সময় ডিউরিং ডেতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের মার্কেট কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে তুলনামূলকভাবে ওয়ার্ল্ডের মার্কেট থেকে। তো কেন? কারণ দেখুন, প্রথমত হচ্ছে আমাদের সাথে ইউএসের ব্যাপক একটা ট্রেড হয় সেরকম ব্যাপার নয়। কতটা ট্রেড হয় দেখুন, দেখলে দেখা যাবে ইউএসের সাথে আমাদের ট্রেড হয় ওয়ান টু ফোর বিলিয়ন ডলারের, যেখানে ইউএসএ আমরা এক্সপোর্ট করি কত? এইটটি ওয়ান বিলিয়ন ডলার এবং U S forty four billion dollar. No doubt আমরা সারপ্লাসে চলি থার্টি সেভেন বিলিয়ন ডলার। তো বিশাল ট্রেড হয় না, যেখানে কিছু কিছু ছাড়ও কিন্তু দেওয়া হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিকে বা আমাদের ইন্ডাস্ট্রিগুলোকে, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফের ক্ষেত্রে ফার্মাকে কিন্তু ছাড় দেওয়া হয়েছে, কারণ ফার্মা অত্যাবশ্যক জিনিসের মধ্যে পড়ে। যার জন্য দেখলে দেখা যাবে ফার্মা আজকের দিনে তিন পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে ফার্মা ইন্ডেক্স। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে হোয়াইট হাউস কী করেছে, এক্সক্লুডেড অর্থাৎ ছাড় দিয়েছে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের উপর ফ্রম রেসিপ্রোকাল ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেছে। তো অর্থাৎ যে রেসিপ্রোকাল ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেছে ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP, তার মধ্যে কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টকে ছাড় দেওয়া হয়েছে। দেখুন এখানে দেখলে দেখা যাবে যে some good will not be subject to the reciprocal tariff. তো কোন কোন জিনিসগুলো বলছে যে কপার, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, সেমিকন্ডাক্টর এবং লাম্বার আর্টিকেলস, এইসব জিনিসগুলোকে কিন্তু তারা কি করেছে, রেসিপ্রোকাল ট্যারিফের বাইরে রেখেছে। এই কারণে কিন্তু ফার্মা ইন্ডাস্ট্রির মধ্যে এতটা ভালো রৌনক দেখা গেছে। আর আমাদের দেশের ফার্মা কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করে ইউএসএ। তো ফার্মাকে সাইডে রাখা হয়েছে মানে ফার্মার তেমন কোনো কোনো ক্ষতি হচ্ছে না বলতে পারেন। তো এই কারণে ফার্মা কোম্পানিগুলোকে দেখলে দেখাবে, দেখুন লুপিন, লুপিন আজকে চার পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। সানফার্মাকে দেখলে দেখা যাবে সানফার্মাও কিন্তু সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। সিপলাকে দেখলে দেখা যাবে, দেখুন সিপলাও কত তিন পার্সেন্টের ওপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার ফার্মা ইন্ডাস্ট্রিজ রক্ষা পেলেও কিন্তু IT industries রক্ষা পায়নি, যেখানে কালকে আমরা আইটির মধ্যে কিন্তু একটা ভালো রনক দেখেছিলাম। তো আজকের দিনে এই রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করার পরে IT index four percent পর্যন্ত এখনও পর্যন্ত ডাউনে রয়েছে। তো IT এই রেসিপ্রোকাল ট্যারিফের আওতার মধ্যে পড়ছে, যার জন্য IT index এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কারণে টিসিএস এর মতন দিগ্গজ প্লেয়ারকেও দেখলে দেখা যাবে সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। শুধু টিসিএস নয় স্যার, ইউএসের ন্যাসড্যাকও চার পার্সেন্ট মতন পড়েছে। তো ন্যাসড্যাক IT কোম্পানিগুলোকে নিয়ে তৈরি, তো ইউএসের IT কোম্পানিগুলোও কিন্তু পড়েছে। তার জন্য দেখলে দেখে ভারতের IT কোম্পানিগুলোও কিন্তু ডাউনে রয়েছে। টিসিএস বলুন কি ইনফোসিস বলুন, ইনফোসিসকে দেখলেও দেখা যাবে, দেখুন ইনফোসিস সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ডাউনে রয়েছে। উইপ্রোকে দেখলে দেখা যাবে উইপ্রো আড়াই পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। আর টেক মাহিন্দ্রাকে দেখলে দেখা যাবে Tech Mahindra three point two two percent ডাউনে রয়েছে। এইচসিএল টেককে দেখলে দেখা যাবে এইচসিএল টেকও কিন্তু সাড়ে তিন পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি কোফোর্জ দেখলে দেখা যাবে সাত পার্সেন্ট মতন ডাউনে রয়েছে কোফোর্জ।
স্যার প্রেসিস্টেন্ট সিস্টেমকে দেখলে দেখা যাবে, দেখুন প্রেসিস্টেন্ট সিস্টেম নয় পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। ডাউনে আসার পিছনে কারণ কারণ কিন্তু ইন্টার সেক্টরই ডাউনে আসছে। আসার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে RECIPROCAL TARIFF. তার পাশাপাশি কেমিক্যাল সেক্টরও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। কেন হতে পারে কেমিক্যাল সেক্টর ক্ষতিগ্রস্ত? কারণ কেমিক্যাল কোম্পানিগুলো ইউএসএ ব্যাপক একটা এক্সপোজার রাখে, যেখানে কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোকে দেখলে দেখা যাবে দীপক নাইট্রেট প্রায় দু পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। টাটা কেমিক্যালকে দেখলে দেখা যাবে টাটা কেমিক্যালও হাফ পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। এসআরএফ এসআরএফকে দেখলে দেখা যাবে three point three five percent মতন ডাউনে রয়েছে। অটো সেক্টর অটো সেক্টরও কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফের জন্য ব্যাপক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে পারে, যেখানে টাটা মোটরসকে দেখলে দেখা যাবে দু পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। স্যার টাটা মোটরসের জেএলআরের বিজনেস যথেষ্ট একটা এক্সপোজার রাখে ইউএসএ, তো সেই জায়গায় দাঁড়িয়ে টাটা মোটর কিন্তু এই কারণেই এতটা ডাউনে মুভমেন্ট দেখাচ্ছে। অটো এনসিলারি কোম্পানি সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল দেখলে দেখা যাবে আড়াই পার্সেন্ট মতন ডাউনে রয়েছে আজকের দিনে। স্যার ইউনো মিন্ডাকে দেখলে দেখা যাবে, দেখুন ইউনো মিন্ডাও কিন্তু আড়াই পার্সেন্টের ওপরে ডাউনে রয়েছে। তো অটো এনসিলারি কোম্পানিগুলোরও ব্যাপক একটা বিজনেস হচ্ছে রয়েছে ইউএসএ, যেখানে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ যে আরোপ করেছে না, সেটা কিন্তু এই ইন্ডাস্ট্রিকেও কিন্তু প্রভাবিত করবে। তার জন্যে এই অটো বলুন কি IT বলুন এবং কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো বলুন, এরা বেশি ক্ষতিগ্রস্ত হয় বলে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে ব্যাপক একটা কারেকশন দেখা যাচ্ছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে আলোচনা আলোচিত যতগুলো কোম্পানি রয়েছে সবকটা কোম্পানি কিন্তু নিউজ পাওয়া যাচ্ছে আলোচনা করলাম, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।